তুমি তুমি যে আসলা, তুমি তোমার বাবাকে বলনি?
বলছি তো।
কি বলছো?
হুম, বাবাকে কত কাণ্ড করে বলে আসলাম, বললাম যে বান্ধবীর বাসা যাবো, বাবা আসতে না দেয়, কাছে কোন বান্ধবীর বাসা, আজকে তো আজকে তো শনিবার, আজকে তো প্রাইভেট স্কুল সব বন্ধ। আমি তাও বাবাকে বললাম যে একটা একটা বন্ধুর সাথে আর্জেন্ট দেখা দরকার আছে, এইখানে আমি চলে আসলাম। কত যে আল দিয়ে তোমার কাছে আসলাম সেটা তুমি বুঝবে না, সেটা একমাত্র আমিই জানি।
তুমি তুমি জানো আমার আমার মনটা যে কি কইস, আমার মন সবসময়, আমি সকাল থেকে জানো, সকাল থেকে আমার মনটা কেন যেন বলতেছি মানে তো আজকে তুমি আমার সাথে দেখা করবা না, কিন্তু আমার প্রিয় বিশ্বাস ছিল জানো, আমার প্রিয় বিশ্বাস ছিল তোমার সাথে আমার দেখা হবে।
দেখা করানোর জন্য আমার মনটা খালি শুধু ছটফটেই করেছে, ছটফটেই করেছে। আমি বলছি দেখাটা করেই আসি, দেখাটা করেই আসি।
সত্যি তুমি সত্যি আমার আমার সাথে দেখা করার জন্য তোমার মন সত্যি?
সত্যি, হ্যাঁ সত্যি, হাজার সত্যি।
তাহলে জানো আমাদের ভালোবাসাটা কিন্তু সত্যি।
আসলে
আল্লাহ আল্লাহ যে আমাদেরকে ভালোবাসাটা দিয়েছে, তুমি মানে তুমি যে আমার জীবনে আসবা, ঠিক আছে, আমি তা কল্পনা করতে পারি না, সত্যি আমি কখনো কল্পনা করতে পারি না।
আমিও আমিও
জান জান শোনো, তোমার তোমার সাথে যখন আমি প্রথম চ্যাট করি না, তখন আমার মনে হয়েছিল যে এই মেয়েটাই মনে হয় আমার জীবনে ফার্স্ট প্রেম। আর আমি জানি না যে প্রেম কিভাবে করে জানো,
मारो मारो मुझे, मारो मारो।
আমিও তো জানি না, আমিও তো তোমার কাছ থেকেই শিখলাম সব কিছু।
তাই তা সত্যি তুমি কি আর কাউকে ভালোবাসিনি?
না, আমি কখনো কাউকে আর ভালোবাসিনি।
তুমি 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 আমার মাথা ধরে ক্রিয়া করো তো যে তুমি
আমি তোমার মাথা হাত দিয়ে কি এগাতেছি, সত্য বলতেছি, হাজার সত্য বলতেছি, আমি তোমার আগে আর কারোর সাথে প্রেম করিনি বাবু, সত্যি বাবু।
সত্যি জান আমার আজকাল যে কত মানে কত যে ভালো লাগতেছে জানো, তোমার তোমার যে লিপস্টিক গুলো দেখছো, কত সুন্দর লিপস্টিক, তুমি যে সাজলে না, তুমি যে সাজলে এত সুন্দর দেখায় জানো
তোমারও জন্য আজকে আমি সেজে এসেছি তোমার সাথে দেখা করবো বলে, সত্যি।
সত্যি। মানে না আমি না একটা হাদিস শুনছিলাম যে স্বামীর জন্য যদি কেউ সাজে তাইটা নাকি সব হয় নাকি হয়, তো আমরা তো স্বামী স্ত্রী হবো তাই না? ঠিক। আমার যে এত খুশি লাগতেছে আজকে জানো, আমি না সকাল থেকে ভাবছিলাম যে তুমি যে ফোন দিলা, তুমি যে এখানে আসছো আগে, আমার আগে আসছো, আমার খুব পায়খানার চাপ হয়েছে জানো,
ইস, মিথ্যে কথা।
তাই
মানে এত হাগুর চাপ পাইছে, আমি হাগু বাদ দিয়ে তোমার এখানে আসলাম।
বাপরে।
হুম জানো আরো আমি তোমার জন্য, আমি না এবার ঈদে তোমার জন্য একটা জামা কিনবো, ঠিক আছে? পাখি জামাটা আছে না, পাখি জামাটা
হুম, ও ওই জামাটা আমি এবার নতুন দেখছি, আমার খুব পছন্দ হয়েছে, প্লিজ আমাকে নিয়ে দিও প্লিজ।
সত্যি?
Yes, I can speak.
আচ্ছা নিয়ে দেবো। তুমি আমার জন্য কিছু কিনবা না?
আমি কিনবো তোমার জন্য একটা টি শার্ট দেখছি ভালো,
সত্যি তুমি যে আমার মাথায় হাত বোলাতেছো না, আমার খুব ভালো লাগতেছে।
সত্যি আমাকে এভাবে খুব ভালো লাগে।
তাই আমি না তোমার সাথে যদি আমার বিয়ে হয়, মানে যদি না আমি সত্যি কিন্তু তোমাকে না পারলে কিন্তু আমার মারা যাবো। শোনো, তোমার সাথে আমার বিয়ে হবে,
আর তোমার সাথে আমার বিয়ে হবে।
আর আমরা রাত্রেবেলা এইভাবে তোমার কোলে আমি শুবো, ঠিক আছে? আমরা দুজনে গল্প করব, কত সুন্দর মধুর গল্প করব।
হুম, সেই।
আচ্ছা শোনো, আমাদের যদি একটা সন্তান হয় তাহলে বাবুটার নাম কি রাখবো বলো?
হুম, বাবুর নাম কি রে তুমি বলো।
আমি তোমার নামে রাখবো।
না, আমার নাম রাখলে কিরকম হয় না?
না তুমি শোনো, বাবু ছেলে যদি হয় তাহলে তোমার নামে রাখবা, আর যদি মেয়ে হয় তাহলে আমার নামে রাখবা।
আচ্ছা।
কি?
আচ্ছা।
তুমি আমাকে একটা কিস দিবা?
মানুষ রে বাবা, ছি।
ভিডিও।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।